তো গত মাসের পেহেলগাম ঘটনা, এরপর ভারতবর্ষের অপারেশন সিন্দুর, তারপর পাকিস্তানের পাল্টা আক্রমণ। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকতো, তাহলে ভারতবর্ষের ব্রহ্মোস মিসাইলের ধাক্কা খেয়ে নিজের চোখের সামনে এক একটা এয়ারবেস ধ্বংস হতে দেখেও পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র কেন ব্যবহার করলো না? পাকিস্তানের মতো এত দায়িত্ব জ্ঞানহীন মৌলবাদী সন্ত্রাসবাদী দেশ ভারতের বিরুদ্ধে সমগ্র যুদ্ধের পদক্ষেপ নিয়েও পারমাণবিক অস্ত্র কেন ব্যবহার করলো না? আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন, "बंद करो ये নিউক্লিয়ার ব্ল্যাকমেইলিং।" মানে প্রধানমন্ত্রী জেনে গেছেন পাকিস্তানের নিউক্লিয়ার হচ্ছে ব্ল্যাকমেইলিংয়ের জন্য নিউক্লিয়ার। তাহলে আজ এই ভিডিওতে তথ্যের ভিত্তিতে আলোচনা করব, একজন ভারতীয় হয়ে নয়, একজন ইতিহাসের ছাত্র হিসাবে এবং পাকিস্তানের এই পারমাণবিক গিমিক এর বিষয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. মাত্র 4 দিনের যুদ্ধ, সত্য প্রকাশ্যে এলো। কি সত্য প্রকাশ্যে এলো, এই ভিডিওতে আলোচনা করব। একে একে উন্মোচিত হলো দীর্ঘদিনের রহস্য। এমন সব গোপন সত্য প্রকাশ্যে এলো যা শুনে গোটা বিশ্ব হতবাক হয়ে গেছে। অপারেশন সিঁদুর, এরপর যা যা প্রকাশ্যে এলো তা শুধুমাত্র পাকিস্তানের পরাজয়ের গল্প নয়, এটা আমেরিকার গোপন কৌশল এবং চীনের মদতের আসল রূপ প্রকাশ করে দিল। আসলে এখন এটা একেবারে পরিষ্কার হয়ে গেছে যে পাকিস্তানের নিজের কোনো পারমাণবিক অস্ত্র ছিলই না। যে পারমাণবিক শক্তি পাকিস্তান এতদিন ধরে জাহির করে এসছে, সেটা ছিল আসলে আমেরিকার গোপন পারমাণবিক অস্ত্র ভান্ডার, যেটা 1998 সালে পাকিস্তানে লুকিয়ে রাখা হয়েছিল। আমেরিকা এই স্থানকে বেছে নিয়েছিল কারণ যদি কখনো কোনো হামলা হয়, তাহলে ক্ষতি হবে এশিয়ার, আমেরিকার নয়। এবং এই পদ্ধতি আমেরিকার আজকের নতুন নয়। প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকা যুদ্ধের শেষ লগ্নে যুদ্ধে যুক্ত হয়েছিল, আমেরিকার মূল ভূখণ্ডে কিছুই হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা যোগ দিয়েছিল সেই অন্তিম লগ্নে, সেখানেও আমেরিকার মূল ভূখণ্ডে কিছু হয়নি। এবং আমেরিকার এই শক্তির পশ্চাতে দুটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে যেখানে ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে, সেখানে তার বিপরীতে লাভবান হয়েছে আমেরিকা। তাহলে একটা একটা বিষয় করে আলোচনা করা যাক, মূল রহস্যটা কি। ভারত যখন 11 ও 13 মে 1958 সালে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছিল এবং আমেরিকা নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছিল, তখনই আমেরিকা ঠিক 14 দিন পর, অর্থাৎ 15তম দিনে 28শে মে 1998 সালে পাকিস্তানকে পরীক্ষা করিয়ে গোটা বিশ্বে বিভ্রান্ত করল যে পাকিস্তানও পারমাণবিক শক্তিধর দেশ। এই ভুয়া পারমাণবিক শক্তির ছায়ায় ভারতকে ভয় দেখানোর খেলা শুরু হলো। আর কৌশলে রুশকে, মানে রাশিয়াকে জব্দ করার একটা পরিকল্পনাও আফগানিস্তান এবং পাকিস্তানকে কেন্দ্র করে আমেরিকা নিয়েছে। আর দেশের কিছু আমেরিকান ভক্ত সেই ভয় ছড়াতে লাগলো। কিন্তু যুগ বদলাতে দেরি হয় না, আর নেতৃত্ব পৌঁছল সেই নেতার হাতে যিনি ভয় পায় না, বরং জবাব দেন। ভারতবর্ষের এনডিএ সরকারের প্রতিনিধি নরেন্দ্র মোদী প্রথমে ভারতকে আত্মনির্ভরশীল করার প্রক্রিয়া করলেন, যেটা দীর্ঘদিন থেকে ভারতবর্ষের স্বপ্ন, পূর্ববর্তী সরকার থেকে যা শুরু হয়েছিল। আমেরিকার সঙ্গে বন্ধুত্ব গড়ল বর্তমান সরকার এবং পাকিস্তানের উপর নজর রাখল। কিন্তু যখন পেহেলগামে নিরস্ত্র হিন্দুদের রক্ত ঝরানো হলো, তখন ভারত এমন এক পদক্ষেপ নিল যার কল্পনাও কেউ করতে পারেনি, এবং সেটা ছিল সরাসরি আক্রমণ। ভারতীয় সেনা মিসাইল দিয়ে পাকিস্তানের ভিত কাঁপিয়ে দিল এবং আমাদের হামলার ক্ষমতা যখন সেই অদৃশ্য পারমাণবিক ঘাঁটিগুলো পর্যন্ত পৌঁছালো, তখন ঘুম ভাঙল আমেরিকার। তখন আমেরিকার ভয় হলো, যদি ভারত আক্রমণ চালিয়ে যায় তাহলে ওদের নিজের অস্ত্র ছাই হয়ে যাবে, তাদের মুখ দেখানোর জায়গা থাকবে না। তাই তো আমেরিকা কিছু বলতে পারল না, বাধাও দিতে পারল না। শুধু বন্ধুত্বের বাহানা দেখিয়ে ভারতকে থামানোর অনুরোধ করতে লাগলো।
মোদিজি সময়ের গুরুত্ব বুঝলেন, 4 দিনের মধ্যে শত্রুকে মাটিতে নামিয়ে আনলেন এবং শর্ত সাপেক্ষ যুদ্ধবিরতি করলেন। পাকিস্তানকে গোটা বিশ্বের সামনে নগ্ন করে দিলেন আর আমেরিকাকে নিজের অস্ত্র গুটিয়ে নিতে বাধ্য করলেন। আজ আমেরিকা পাকিস্তান থেকে তাদের পারমাণবিক অস্ত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। মোদিজি ট্রাম্পকে নিজের দায়িত্ব মনে করিয়ে দিয়েছেন। এখন আমেরিকা মাথা নত করছে। চীন চুপসে গেছে, চীন চুপ করে আছে। চীনের তৈরি অস্ত্রশস্ত্র যখন বায়ুতে ভারতবর্ষের S-400 বা অন্যান্য প্রতিরক্ষামূলক অস্ত্র যেখানে ধূলিসাৎ করে দিয়েছে এক একটা আক্রমণকে, সেই ক্ষেত্রে চীনের যে অস্ত্রগুলি রয়েছে, চীন পড়ে গেছে দুশ্চিন্তায়। এখন আমেরিকা মাথা নত করছে, চীন চুপ করে আছে, আর পাকিস্তান থরথর কাঁপছে। আসলে সূত্র বলছে আমেরিকা পাকিস্তান থেকে নিজের পারমাণবিক অস্ত্র তুলে নিতে যাচ্ছে আর নিজের সম্মান বাঁচাতে এর নাম দেবে পাকিস্তানের পারমাণবিক আত্মসমর্পণ। আরে আমেরিকানরা, এখন তো সবাই জানে পাকিস্তানের কাছে কোনো পারমাণবিক শক্তিই ছিল না, তাহলে আত্মসমর্পণ কিসের? যা তোমার নিয়ে যাও। আর পাকিস্তানকে আইএমএফ যেসব ঋণ দিতে যাচ্ছে, সেটা আসলে ঋণ নয়, এটা ছিল আমেরিকার অস্ত্র রাখার ভাড়া মাত্র। যাই হোক, এই 4 দিনের যুদ্ধে ভারত এক নতুন মর্যাদা অর্জন করেছে। 1971-এর আগে এই ভারতকে কেউ ভারত বলে জানতো না, চিনত না। ব্রিটিশদের ছেড়ে যাওয়ার পর 1947 থেকে 1971 পর্যন্ত ভারতবর্ষের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল বিভিন্ন কারণে। সেই 71-এ পাকিস্তানকে 90,000 সৈন্য যেখানে আত্মসমর্পণ করেছিল, সেই আত্মসমর্পণ এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় আত্মসমর্পণ। এরপর থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের মর্যাদা বাড়তে থাকে। তারপর কার্গিল, এখন অপারেশন সিঁদুর। আর এইখান থেকে নতুন ভারতবর্ষের যাত্রা শুরু। তাহলে ভারত এই 4 দিনের যুদ্ধে যে মর্যাদা অর্জন করেছে, তার চেয়ে বেশি দুশ্চিন্তায় রয়েছে চীন, পাকিস্তান এবং আমেরিকা। ভারত এখন শুধু একটি দেশ নয়, ভারত হলো বিশ্ব শক্তি, যার প্রতিক্রিয়া আছে। এই কাহিনীর সবচেয়ে বড় শিক্ষা, যখন নেতৃত্ব শক্তিশালী হয়, তখন বিশ্ব মাথা নত করতে বাধ্য হয়।
আর বিশ্বের কাছে কোনো কিছুই আজকের দিনে লুকানোর উপায় নেই। পাকিস্তানে ঘন ঘন ভূমিকম্প হওয়া, রিক্টার স্কেলে যার 3.5 থেকে 4.5-এর মধ্যে তার কম্পন থাকা, ব্রহ্মোস মিসাইলের আক্রমণের পর পারমাণবিক প্রতিক্রিয়ার প্রতিষেধক হিসাবে বিভিন্ন কলাকৌশল এবং প্রক্রিয়াকরণ, যেটা তুরস্ক, চীন এবং আমেরিকা থেকে নিয়ে আসা হচ্ছে, প্রত্যেকটা জিনিস ইঙ্গিত করে পাকিস্তান আমেরিকার অস্ত্র ভাণ্ডার, যেখানে আমেরিকা তার পারমাণবিক অস্ত্র সঞ্চয় করে রেখেছিল আর বাজারের মধ্যে ছড়িয়ে দিয়েছিল পাকিস্তানও পারমাণবিক দেশ। কি মনে হয়, একজন বোকাও উপলব্ধি করতে পারে পাকিস্তানের মতো বিকৃত মস্তিষ্ক দেশে যদি পারমাণবিক অস্ত্র থাকতো, তাহলে তারা কবেই সেটা দিল্লি, মুম্বাই এবং সমগ্র উত্তর পশ্চিম ভারতে সেই আঘাত কবেই করে নিত। তাহলে পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র একটা হাস্য কৌতুক মাত্র। আর অপারেশন সিঁদুরের পর, দুই দেশের মধ্যে অস্ত্রবিরতির পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী একটা কথা বলেছিলেন যে ব্ল্যাকমেল করবে না, পারমাণবিক অস্ত্র নিয়ে ব্ল্যাকমেল করা বন্ধ করো। অর্থাৎ পাকিস্তানের কাছে কোনো পারমাণবিক অস্ত্রই নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।